প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে উপস্থিত হলাম আবু মুসা স্যার দিয়ে। অনেক ব্যস্ত থাকার ফলে আমি ক্লাসগুলো অনলাইনে রেকর্ড করতে পারি না। আর রেগুলার ক্লাস পেতে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে। আজকে আমরা শিখব কিছু যৌগ গঠন, কিভাবে যৌগগুলো গঠন হয়। একটা সহজ যৌগ দিয়ে আমি শুরু করতেছি, H2O, hydrogen monoxide. এই হাইড্রোজেন মনোঅক্সাইডটা কিভাবে গঠন হয়েছে এটা আমরা জানবো। শিক্ষার্থীরা, যৌগ গঠন করতে গেলে তোমাদের আগে জানতে হবে যোজনী, ধাতু, অধাতু এবং হচ্ছে যৌগমূলকগুলো। পরবর্তী ক্লাসে আমি সব ডিটেলস আলোচনা করব। আজকে আমি পানির যে সংকেতটা H2O, এটা কিভাবে গঠন হয়েছে আমি সেটা দেখাবো তোমাদেরকে। আসো, হাইড্রোজেনের যোজনী হচ্ছে 1 এবং অক্সিজেনের যোজনী হচ্ছে 2। যৌগ যখন গঠন করে তখন যোজনী বিভাজ্য করে, বিভাজ্য করার পর বিনিময় করে। বিভাজ্য মনে রাখবো, বিভাজ্য হোক বা না হোক বিনিময় করতে হবে। আমরা দেখতেছি অক্সিজেন যোজনী 2 এবং হাইড্রোজেন যোজনী 1, 2 দিয়ে এককে ভাগ যায় না, ভাগ তাহলে কি আমাদের যাচ্ছে না। তাহলে কি করতে হবে? বিনিময় করতে হবে। অর্থাৎ এর 2টা হাইড্রোজেনকে দেবে, অক্সিজেনের 2কে হাইড্রোজেনকে দেবে এবং হাইড্রোজেন 1 অক্সিজেনকে দিবে। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে H2O1। শিক্ষার্থীরা, তোমরা জানো যৌগ গঠনকালে 1 লেখার প্রয়োজন হয়, বিধায় আমরা কি লিখি? H2O। আমি যে আরেকটি যৌগ দেখাই, কার্বন ডাইঅক্সাইড কিভাবে গঠন হয়, CO2। তার আগে জানো তোমরা কার্বনের যোজনী কিন্তু 2ও হয়, 4 হয়, মনে রাখবা 4টাই বেশি ব্যবহৃত হয়। তাহলে আমরা যে এখানে কার্বন যোজনী 4 লিখি, অক্সিজেন যোজনী কিন্তু 2, তা 2 দিয়ে 4কে কিন্তু অবশ্যই বিভাজ্য যায়। আমরা লিখতে পারি 2 একে 2, 2 দুগুণ 4, অবশিষ্ট থাকলো অক্সিজেনের 1 এবং কার্বনের 2। এবার কি করবে? এরা বিনিময় করবে, অর্থাৎ C1O2। শিক্ষার্থীরা, সেম আমাদের 1 লেখার প্রয়োজন হয় না, বিধায় আমরা লিখি কি? CO2, carbon dioxide. এইরকম মজার মজার রসায়ন ক্লাস পেতে পেজটি বা চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন সকলে।